মানুষ জীবনে কত কিছু পরিকল্পনা করে রাখো, কিন্তু সেই পরিকল্পনা মতো কি কোনো কিছু হয়? মানুষ পরিকল্পনা করে একরকম আর হয় কিন্তু অন্যরকম। সব সময় সব কিছুই নিজের পরিকল্পনা মতো কিন্তু হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই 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 কিন্তু পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। তো যেটা বলছিলাম, মানুষের পরিকল্পনা মতো কিন্তু কিছুই হয় না। যেমন আজকে আমার এই রান্নাটি পরিকল্পনা নিয়েছিলাম একরকম যে একটা জিনিস রান্না করব, কিন্তু হয়ে গেল অন্যরকম। আজকে আমার পরিকল্পনা ছিল যে আমি হচ্ছে রোস্ট রান্না করব আর সাথে হচ্ছে পোলাও রান্না করব, কিন্তু আমার পরিকল্পনা মতো কিছুই হয়নি। দেখতেই থাকবেন যে আমি লাস্ট পর্যায়ে গিয়ে এই রোস্টকে আর পোলাওকে কি জগা খিচুড়ি বানিয়ে ফেলেছি। তো আজকে আমি হচ্ছে প্রথমেই পরিকল্পনা নিয়েছিলাম রোস্ট রান্না করব, সেই জন্য রোস্টের জন্য প্রথমেই আপনারা দেখতে পেয়েছিলেন যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজের মধ্যে আদা, রসুন, জিরা, তেজপাতা, এলাচ, দারুচিনি সব কিছু মশলা একবারে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে হচ্ছে আমি রোস্টগুলো হচ্ছে একটু আগে থেকে ভেজে নিয়েছিলাম, সেই ভাজা রোস্টগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন রোস্টের জন্য একটা খুব ভালো মশলা বানিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তার মধ্যে এক চামচ গুঁড়া দুধ আর এক চামচ হচ্ছে চিনি। এই মশলাটা যদি আপনি রোস্টের মধ্যে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার রোস্ট রান্না অনেক মজা হবে। তো আমি এখানে একটু কিশমিশও দিয়ে নিলাম। তারপরে আমার বানানো হচ্ছে ওই যে পেঁয়াজ বেরেস্তার সাথে দুধে মাখা যেই মশলাটা বানিয়েছি সেটাও দিয়ে দিলাম। আর আমি আজকে রোস্টটা কিন্তু রান্না করব দুধ দিয়ে, তাই দুধ দিয়ে দিলাম, আমি পানি ব্যবহার করলাম না। ব্যাস, এখন আমার রোস্ট রান্নার সম্পূর্ণ প্রসেস শেষ। এখন হচ্ছে আমি জাস্ট একটু পর পর ঢাকা দিয়ে থেকে নাড়া দিব আর উঠাবো, নাড়বো আর উঠাবো, ব্যাস এতটুকুই কাজ। তো আমি অনেকবারে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি। এখন লাস্ট পর্যায়ে হচ্ছে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই কাঁচামরিচ দিয়ে দিলে কিন্তু ফ্লেভারটা খুব চমৎকার আসে। তো কাঁচামরিচটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম যেন ফ্লেভারটা অন্য কোথাও না যায়। ঢাকনা দিয়ে তারপরে একটু পরে হচ্ছে আমি নেড়ে দিয়েছি। ব্যাস, আমার কিন্তু এখানে রোস্ট রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। তো এখন আমি যেটা করলাম কি, আমার ছেলেকে জিজ্ঞেস করেছিলাম যে রোস্ট দিয়ে পোলাও খাবে নাকি রোস্টের সাথে একবারে পোলাওটাকে মিশিয়ে ফেলবো। তো আমার ছেলেকে জিজ্ঞেস করাতে সে বলছে কি, আম্মু পোলাওয়ের সাথে রোস্টটাকে একবারে মিশিয়ে ফেলো। তো মিশিয়ে ফেলতে গিয়ে সেটা হয়ে গিয়েছে হচ্ছে বিরিয়ানি। তো আমি এখানে হচ্ছে পোলাওগুলোর মধ্যে সব রকমের মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে হচ্ছে আমি ওই যে রোস্টটা রান্না করেছিলাম সেটার উপর ঢেলে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেছে এবার আমার বিরিয়ানি। এবার রোস্ট থেকে এটা ট্রান্সফার হয়ে গেল বিরিয়ানিতে। তো এই জন্যই বললাম যে মানুষ পরিকল্পনা মতো কিন্তু কোনো কিছুই হয় না। মানুষ পরিকল্পনা করে রাখে একরকম, কিন্তু এটা কিন্তু হয়ে যায় অন্যরকম। আমি পরিকল্পনা করেছিলাম রোস্ট আর পোলাও, কিন্তু এখন হয়ে গেছে এটা বিরিয়ানি। তো সে যাই হোক, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। এই যে দেখুন আমার বিরিয়ানির কালারটা, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। কেমন এসেছে সবাই কিন্তু একটু অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। তো যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ কষ্ট করে দেখলেন সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।